আপনি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরি মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করে যেটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনও জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল পাক বলছে জুইলা ফিলার দি মসজিদ আন তাহরা আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি তো জোরে বলা যাবে না সুবাহ একটা জোরে যদি মনে করো পুললেজারের ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্গকে চেপে দেবে ছেড়ে রেখে দাও মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনও কোর্টের ওপরে মুসলমানের আস্থা আছে এখনও ভারতের সংবিধানের ওপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমান আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভয় করবে না মুসলমান সেদিন গুলি লাগায় নিজের জান্নাতটা দেখতে পাবে এটা সরে বলা যাবে আহ করে আজমি শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে ধরতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে রাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দু সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেখানে কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বল ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এই জন্য তারা ওয়াকাফ সম্পত্তির সম্পত্তির ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো একটু সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কায় মক্কায় গিয়েছে হস করেছে যে এরাম পড়েছে ওটা হলো কাফক প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা করছে আলমারিতে গুছানো আছে যদি প্রয়োজন পরে জিন্দাবস্থায় ওই কাফনটা সঙ্গে দিয়ে আমরা রাস্তার রাজি আছি এটা কেন্দ্র পৌঁছে দিলাম আর সাথে সাথে এটাও বলে দেবো রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যখন খাজা বৈজুদ্দিন চিস্তি আজমির হুজুরের দরগায় হাত দেওয়ার চেষ্টা করছে বাংলার জমিলে যে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো বার্তা দিতে পারতে যে এমনি ভাবে সংখ্যালঘুদের কলিজা দিলে আঘাত করো না আমি এখানে বসে মানবো না কিন্তু কোনো নেতা নেত্রীর জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় এটা মুনাফেক মুসলমান আছো করে দেখে নাও রাস্তার জন্যে লক্ষ্মী ভাণ্ডারের জন্যে তু পয়সার জন্যে কাজবালির জন্য। তুমি আজকে যেন এ পিছলে যাচ্ছো তোমার খলিজা তোমার ইমান তোমার কেনা তোমার জানলাম তারা কেড়ে নিচ্ছে আজও কিছু থাকবে তুমি কে প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছেন আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের শহীদ মৃত্যুর পূর্বে পরে একদিন না একদিন হল আল্লাহ আমাদের জন্য রহমাতের জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে দেখাবো ইনশাল্লাহ তাদের যাই দিক ওদিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ মাহমেদ হুব আলা রসল্হিল করিম আম্মা সম্মানীয় আজকে সবার সভাপতি মহাসম্মানীয় স্টেজে উপবিষ্ট গুণীজনীগণ মহাসম্মানে উপস্থিত আমাদের সকলের প্রাণপ্রিয় আমাদের সকলের নয়নের মণি পিজ্জাদা আব্বাস সিদ্দিকি ভাইজান সম্মুখে উপস্থিত সংগ্রামী মনোভাবপূর্ণ ফুরফুরা শরীবা হালে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীবৃন্দ এবং আপনাদের কাছে আজকে লম্বা বক্তব্যের কিছু নয় আমি মোহাম্মদ বাইজিদ আমিন বিগত ষোলো সাল থেকে আব্বাসদিকী ভাইজানের সঙ্গে এই সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছি তো বেশ কিছু দিন ধরে ওয়াক বিল নিয়ে বিভিন্ন দিকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন প্রতিবাদ হচ্ছে সকল প্রতিবাদকে সাধুবাদ জানায় তারপরেও বারবার একটা আওয়াজ কানে আসছিল যে মেরুদণ্ড শক্তওয়ালা সেই মানুষটার প্রতিবাদ কেন এখনও শুরু হচ্ছে না আলহামদুলিল্লাহ যখন আমি খবর পেলাম ভাইজান ভাঙরে বিজয়গঞ্জের এখানকার ছেলেরা সদস্যরা তারা ভাইজানকে নিয়ে এই প্রতিবাদ সভা আওয়াজ তুলতে যাচ্ছে আমি মনে করলাম আল্লাহ কবুল করুন যে মানুষের মনের আশা তারা এদিক ওদিকে ঘুরলেও তারা জানে বিভিন্ন সময় অন্যদের সঙ্গে ঘোরার পরেও তেমন কিছু ফল হইনি কিন্তু এই মানুষটা যখনই দাঁড়িয়েছে সেই তিন তালাক থেকে শুরু করে নিয়ে সি এর বিরুদ্ধে সি এর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে যত কিছু সংখ্যালঘুদের ওপরে মুসলিম ভাইদের ওপরে পিছিয়ে পড়া মানুষের ওপরে যখনই অত্যাচার হয়েছে যখনই আঘাত এসেছে পির আব্বাস সিদ্দিকি ভাইজান মেরুদণ্ড শক্ত করে আপনাদেরকে নিয়ে কিন্তু রাজপথে আগে দাঁড়িয়েছিল ঠিক বলছি না বল বলছি তাহলে আজকের দিনে সেইখানে তিনি আবার আগে আমার আগে বলেছেন এবং আমিও রিকোয়েস্ট করেছি কিছু ক্ষোভ কিছু দুঃখ কিছু অভিমান তার মনে আছে এটা আমাদের জানার কারণ বাকি নাই তারপর আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি ভাইয়ান পিছিয়ে যাবেন না পিছিয়ে যাবেন না কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে মিছিল হচ্ছে যাই হচ্ছে কিন্তু তারপরেও একটা তৃষ্ণা মিটছে না যেন কেন একটা গল্প একটা কথা শোনা ছিল আমার একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছেও মাছ ধরতে কার খাড়া আগে ভরবে তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম আমাদের প্রবিন আলেম প্রশ্ন করেছিলাম আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তা করলে কে সে চলবে তার খাড়া আগে ভরবে তো আমার কথাটা কেঁদে দিয়ে বলেছিল না রহিমের খাড়াটা আগে ভরবে না রামের খাড়া আগে ভরবে কেন কেন ও সাপও নেবে কুচেও নেবে কাঁকড়াও নেবে মাছও নেবে আর রইমের খাড়াটা আগে ভরবে না ওটা দেরিতে ভরবে কেন ওটা একটু কম থাকবে কেন ও যেগুলো ধরবে যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে নেবে এই জন্য এর খাড়াটা একটু দেরিতে ভরবে কিন্তু এ যেটা খাবে সেটা অগুণ হবে না যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খাবে ওগুলোতে অগুণ হবে ওটা শরীরে কাজে আসবে না ইতিপূর্বে যতগুলো দেখছেন আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কলকাতায় নিয়ে শুধু বিক্রি হয়েছে জড়া দামে কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জ উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো এটা হাত উঁচু করে দেখান থাকবে তো ভাই আমি লম্বা চওড়া বলবো না ভাইয়ের জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো আমি অল্প একটুখানি কথা বলে দিই কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে তারা উনিশশো সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিন এসে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় দিয়েছে সেখানে রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোর্ট কখনো আস্তার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার কেন আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার পাটির বড় লোক গ্রামের বড় লোক গণিযু মানুষরা তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোট করবে বলে তোর বিচারটা আমি কোটে গিয়ে করে নেব। এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের ওপরে আস্থা রাখতে গেলেও আজকে সন্দেহের প্রকাশ আসছে কেন তারা বলছে আস্থার ওপরে নাকি রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরি মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিলো আমরা রাম মন্দির করেছি এটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনও জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল পাক বলছে জুইলা ফিলার দি মসজিদ আন তাহরা আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি তো জোরে বলা যাবে না সুবাহ একটা জোরে বলা যাবে না সুবে অর্থাৎ তামা মসজিদ ভাঙলে হবে না এখনো সময় আছে সুদ্রে যেতে হবে যদি মনে করো পুল্লেজনের ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্কে চেপে দেবে ছেড়ে রেখে দাও মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনও কোটের ওপরে মুসলমানের আস্থা আছে এখনও ভারতের সংবিধানের ওপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাছ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভয় করবে না মুসলমান সেদিন আগায় নিজের জান্নাতটা দেখতে আল্লাহ এটা সরে বলা যাবে না শুভা আহ আল্লাহ সেজন্য যে মুসলমান গুলির আগায় জান্নাত দেখে এ মুসলমানকে কখনো রোখা যাবে না কি গো এ মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আছো আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছ যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছ বড় আফসোস বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে ধরতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে রায় শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দু সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাবো না সেখানে কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব। ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি কেননা আমাদের ওরকম জায়গায় নামাজ হবে না কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে দেওয়া এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই জন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকবে লিল্লা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর ওপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এই জন্য তারা ওয়াকাফ সম্পত্তির সম্পত্তির ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কায় মক্কায় গিয়েছে হস করেছে যে এহরাম পড়েছে ওটা হলো কাফো প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা কর মারিতে গুছানো আছে যদি প্রয়োজন পড়ে অবস্থায় ওই কাফোনটার সঙ্গে দিয়ে আমরা রাস্তায় জিজি এটা কেন্দ্র সরকার পৌঁছে দিলাম আর সাথে সাথে এটাও বলে দেবো রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যখন খাজা ওয়ারউদ্দিন চিশতি আজমিরী হুজুরের দরগায় হাত দেবার চেষ্টা করছে বাংলা জমিনে যে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো দিতে পারতে যে এমনি ভাবে সংখ্যালঘুদের কলিজা দিলে আঘাত করো না আমি এখানে বসে মানবো না কিন্তু কোনো নেতা জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় যারা মুনাফেক মুসলমান আছো করে দেখে নাও রাস্তার জন্য লক্ষ্মী ভান্ডারের জন্য দু পয়সার জন্য কাঠমানির জন্য তুমি আজকে যারা পিছনে যাচ্ছ তোমার কলিজা তোমার ইমান তোমার আকের প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছেন আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের শহীদ মৃত্যুর পূর্বে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতের জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে দেখাবো ইনশাল্লাহ তাদের যা এদিক ওদিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেব ইনশাল্লাহ ভাই আমার দোস্তের আমার সময় সংক্ষেপের দিকে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজার আব্বাস সিদ্দিকি ভাই আন তিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখরি দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহলে সুন্নাতুল জামা